পাকিস্তান ভারতীয় বিমান সংস্থাগুলোর জন্য তাদের আকাশসীমা বন্ধ করে দিয়েছে। এর ফলে মাত্র ১৬ ঘন্টার মধ্যে ৬০টিরও বেশি বিমান চলাচলে বিশৃঙ্খলা দেখা দিয়েছে এবং রুট পরিবর্তন করতে হয়েছে, যার ফলে লাখ লাখ টাকার লোকসান হয়েছে। ২৫ এপ্রিল এক প্রতিবেদনে এ খবর দিয়েছে সামা টিভি। বিমান চলাচল সূত্রের মতে, অপ্রত্যাশিতভাবে বন্ধের ফলে চারটি প্রধান ভারতীয় বিমান সংস্থা এয়ার ইন্ডিয়া, ইন্ডিগো, স্পাইসজেট এবং আকসা এয়ার ব্যবসায়িকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। বেশ কয়েকটি আন্তর্জাতিক রুটে এখন অতিরিক্ত ২ ঘন্টা উড়ানোর সময় প্রয়োজন। জ্বালানি খরচ বৃদ্ধি পেয়েছে এবং শেষ মুহূর্তে বিকল্প বিমানবন্দরে স্থানান্তরিত করা হয়েছে। প্রতিবেদনে দাবি করা হয়েছে, সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনার মধ্যে একটি হল ভারতীয় উপরাষ্ট্রপতির ইতালিগামী বিশেষ বিমানটিকে একটি ভিন্ন পথ বেছে নিতে হয়েছিল, যার ফলে যাত্রায় অতিরিক্ত ৯০ মিনিট সময় লেগে যায়। Toronto, New York, London, Birmingham, Frankfurt, Paris এবং দুবাই থেকে নয়াদিল্লি এবং অন্যান্য ভারতীয় শহরগুলোতে অসংখ্য দীর্ঘ দূরত্বের ফ্লাইট বিলম্বিত এবং ডাইভারশনের সম্মুখীন হয়েছে। শুধুমাত্র দিল্লি বিমানবন্দরেই সপ্তাহে ৩০০টির বেশি ফ্লাইট প্রভাবিত হওয়ার আশঙ্কা করা হচ্ছে, যা এই অঞ্চলের ব্যস্ততম বিমানবন্দরগুলোর মধ্যে একটি। ফ্লাইট মনিটরিং ওয়েবসাইট অনুসারে প্রতি সপ্তাহে ১৩৯টি ভারতীয় বিমান সাধারণত পাকিস্তানের আকাশসীমা দিয়ে যাতায়াত করে। উল্লেখ্য, ভারত শাসিত কাশ্মীরে পেহেলগামে একটি ভয়াবহ বন্দুক হামলায় ২৬ জন নিহত হওয়ার পর দুই পারমাণবিক শক্তিধর প্রতিবেশীর মধ্যে উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। প্রতিশোধ হিসেবে ভারত ঐতিহাসিক জলবন্টন চুক্তি সিন্ধু জল চুক্তি স্থগিত করার পদক্ষেপ নিয়েছে। এর জবাবে পাকিস্তান তাদের আকাশসীমা বন্ধের সিদ্ধান্ত জানায়। ভারত পেহেলগামে হামলার জন্য পাকিস্তানকে দায়ী করেছে, কিন্তু পাকিস্তান এই অভিযোগ দৃঢ়ভাবে অস্বীকার করেছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।